Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজকে তোমাদের প্র্যাকটিস সেট থ্রি নিয়ে আলোচনা করব। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে মেন এক্সাম হবে তোমার পঁচাশি নম্বরের, সেই ক্ষেত্রে তোমাদের যে প্র্যাকটিস সেট থ্রি নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই তোমাদের আমি দুটো সেট নিয়ে আলোচনা করেছি, প্র্যাকটিস সেট ওয়ান এবং প্র্যাকটিস সেট টু। তো তোমরা সেই ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে এই ভিডিওর ডিসক্রিপশানে চলে যাও, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে দুটো ভিডিও দেখে নিতে পারো এবং পিডিএফ ডাউনলোড করে নিতে পারো ভিডিওর ডেসক্রিপশানে গিয়ে। প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশানে প্রত্যেকটা প্র্যাকটিস সেটের তোমার লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে প্রত্যেকটা ভিডিও তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো প্রতিদিনের ন্যায় তোমাদের যে আমি ইম্পর্টেন্ট কথাটি বলছি, দেখো টোটাল যে সিলেবাস রয়েছে সেটা হলো কি হবে, মাল্টিপল চয়েস কোশ্চেন, অর্থাৎ এমসিকিউ প্যাটার্নে কোশ্চেন হবে। তো তোমরা সবাই জানো যে চারটি অপশন দেওয়া থাকবে, একটা কোনটা রাইট অ্যান্সার সেটা চুজ করতে হবে। তো বাংলা ও নেপালি ভাষা তোমরা এক্সাম দিতে পারো, তো তোমরা সেটাও জানো। তো জেনারেল অ্যাওয়ারনেস বা জেনারেল নলেজ অর্থাৎ জিকে থেকে তোমার পঁচিশ নম্বর থাকবে, তারপর ইংলিশ থেকে পঁচিশ, ম্যাথ থেকে কুড়ি এবং রিজনিং থেকে বা লজিক্যাল অ্যানালাইসিস থেকে পনেরো। তো টোটাল নাম্বার হলো পঁচাশি এবং আর পনেরো নম্বর যেটা থাকবে পঁচাশি নম্বর পাস, পঁচাশি নম্বর পাস করে যাওয়ার পর পনেরো নম্বর তোমার ইন্টারভিউর জন্য লাস্ট যেটা তোমার সেটা ডাকা হবে। তো যাই হোক না কেন, তো খুব তোমার যে তোমার যে মাঠের যে মাঠের জন্য যে তোমাদের ডাকা হয়েছে বিভিন্ন রকম কোন মাঠে কে তোমার যারা যারা উত্তীর্ণ হয়েছে, যে তো সেই ক্ষেত্রে তারা পিলিতে যারা এক্সাম এক্সামিনেশনে যারা উত্তীর্ণ হয়েছে সেই ক্ষেত্রে রেজাল্টটা আউট হয়ে গেছে অনেকদিন আগেই, তোমরা কনস্টেবলের জানো। তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা মাঠের জন্য সবাই প্রস্তুতি শুরু করে দাও এবং মাঠের জন্য আশা করি তোমরা প্রত্যেকজনই যেন মাঠে উত্তীর্ণ হও। এবং নেক্সট রাউন্ড যেটা রয়েছে ভেরি ইম্পর্টেন্ট রাউন্ড, যে তোমার মাঠের যারা মাঠে যারা পাস করে যাবে তাদের পরেই মেন এক্সাম। তো মেন এক্সামের জন্য তোমাদের একটু প্রিপারেশনটা করা এখন থেকে শুরু করো, নয়তো অনেকটা পিছিয়ে যাবে অন্যান্য স্টুডেন্টদের থেকে। তো অবশ্যই এর জন্য প্রতিদিন আমাকে প্রতিনিয়ত ফলো করতে থাকো। তো যাই হোক, দেখো ফার্স্ট কোশ্চেন আজকে যেটি সেটি কি আছে, নিচের কোন অ্যাসিডে লেবুতে থাকে। তো লেবুতে থাকে বলেছে, মানে লেবুতে থাকে না বললে তখন একটা অন্যরকম ব্যবহার হয়ে যেত, কিন্তু কি বলেছে লেবুতে থাকে। তো অপশনগুলো একবার দেখে নাও, lactic acid, malic acid, citric acid, formic acid. তো সাইট্রিক অ্যাসিড তোমার লেবুতে থাকে, তো তোমরা সবাই জানো, অপশন সি হয়ে যাবে কি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, দেখো আজকে নেক্সট কোশ্চেন কি আছে, নিচের কোনটির উপর অ্যাভোগাড্রোর সূত্র প্রযোজ্য। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। কঠিন পদার্থ, তরল পদার্থ, বায়বীয় পদার্থ, তরল ও কঠিন পদার্থ। তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, তোমার বায়বীয় পদার্থের মধ্যে তোমার অ্যাভোগাড্রোর সূত্র প্রযোজ্য, তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো আজকে। নেক্সট কোশ্চেন কি আছে, নিচের কোনটি অবিভাজ্য। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই ধরনের প্রশ্ন প্রচুর পরিমাণে কম্পারেটিভ এক্সামে আসে, তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা প্রশ্নই বাছাই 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 করা প্রশ্ন তোমাদের দিতে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে প্রতিনিয়ত তোমাদের প্রত্যেকটা ভিডিও ভালো করে মনোযোগ সহকারে দেখো, যাতে এক্সামে যদি এরকম যে কোনো একটা কোশ্চেন যদি আসে সেই ক্ষেত্রে তোমরা জানো যে অবশ্যই পারো। তো যাই হোক, নিচের কোনটি অবিভাজ্য, নিউক্লিয়াস, ফোটন কণা, প্রোটন কণা, অ্যাটম। তো সঠিক উত্তর হিসেবে কি প্রোটন কণা তোমার অবিভাজ্য।
সেই ক্ষেত্রে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, দেখো আজকে নেক্সট কোশ্চেন কি আছে, স্টেনলেস স্টিল কোন ধাতুর সংমিশ্রণ? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো লোহা ও নিকেল, লোহা ক্রোমিয়াম নিকেল, লোহা দস্তা ক্রোমিয়াম, লোহা ম্যাঙ্গানিজ। তো অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, তোমার লোহা ক্রোমিয়াম এবং নিকেল তোমার স্টেন স্টেনলেস যে স্টিল তার সংমিশ্রণ, অর্থাৎ সংকর ধাতু তিনটে মিলিয়ে লোহা ক্রোমিয়াম এবং নিকেল মিলিয়ে তোমার স্টেনলেস স্টিল তৈরি হয়েছে। তো অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো আজকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখে নাও, হিমোগ্লোবিনে হিম কথাটির অর্থ কি? তো বন্ধুরা তোমরা অনেকেই জানো, অনেক অনেক তোমার জিওগ্রাফি থেকে বিশেষ করে এই ধরনের প্রশ্ন আসছে, তবে এটা তোমার জেনারেল সায়েন্সের প্রশ্ন। সেই ক্ষেত্রে হিমোগ্লোবিনের যে হিম শব্দটা, তো হিমোগ্লোবিনের লোহা, তো হিম শব্দের অর্থ হচ্ছে লোহা। তো তোমরা জানো, সবাই জানো হিমোগ্লোবিনের রক্ত লাল হওয়ার কারণ, তো সবাই সেটা তোমরা সবাই জানো। তো যাই হোক না, তো লো হিম শব্দের অর্থ হচ্ছে লোহা হয়ে যাবে সঠিক উত্তর, অপশন এ। নেক্সট কোশ্চেন চলে যাবে, দেখো নেক্সট কোশ্চেন যে কি আছে, হরিপ্রসাদ চৌরসিয়া কিসের সঙ্গে যুক্ত? তো অপশনগুলো একবার দেখে নাও, সানাই, হারমোনিয়াম, বাঁশি, সেতার। সেই ক্ষেত্রে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, তোমার বাঁশির সঙ্গে যুক্ত হলো হরিপ্রসাদ চৌরসিয়া হয়ে যাবে সঠিক উত্তর, অপশন সি। নেক্সট কোশ্চেন চলে যাবে, আলফ্রেড নোবেল একজন কি? তো বিখ্যাত একজন নোবেলবিদ আলফ্রেড নোবেল, তিনি একজন পদার্থবিদ, রসায়নবিদ, অর্থনীতিবিদ, চিকিৎসাবিদ। তিনি একজন রসায়নবিদ, আলফ্রেড নোবেল একজন রসায়নবিদ, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, বাস্তিল দুর্গ কোন দেশে অবস্থিত? তো অপশনগুলো একবার দেখো না, ফ্রান্স, জার্মানি, পর্তুগাল, ভারত। তো ফ্রান্সে তোমার বাস্তিল দুর্গ অবস্থিত, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কাকে নিজামের শহর বলা হয়? তো বন্ধুরা নিজামের শহর কাকে বলা হয়? অপশনগুলো একবার দেখে নাও, হায়দ্রাবাদ, কলকাতা, সেকেন্দ্রাবাদ, দিল্লি। তো সেই ক্ষেত্রে হায়দ্রাবাদকে নিজামের শহর বলা হয়, তো সেই ক্ষেত্রে আশা করি তোমরা সবাই জানো। তো নেক্সট কোশ্চেন চলে যাবো আজকে, নেক্সট কোশ্চেন কি আছে, কলকাতা মেডিকেল কলেজ কবে স্থাপিত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, কলকাতা মেডিকেল কলেজ কবে স্থাপিত হয়? আঠারোশো ছাপ্পান্ন, আঠারোশো সাতান্ন, আঠারোশো পঁয়ত্রিশ, আঠারোশো ছত্রিশ। তো সেই ক্ষেত্রে অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর, আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে তোমার কলকাতা মেডিকেল কলেজ তোমার স্থাপিত হয়েছিল। নেক্সট কোশ্চেন চলে যাবো, দেখো আজকের নেক্সট কোশ্চেন কি আছে, সত্যবিলোপ নীতি কে চালু করেন? তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, হিস্ট্রি থেকে প্রশ্ন, এই ধরনের প্রশ্ন তোমার মেন এক্সামে আসার জন্য খুবই চান্স রয়েছে। তো যাই হোক অপশনগুলো দেখে নাও, Lord Dalhousie, Lord Cornwallis, Lord Bentinck, Lord Wellesley. তো সঠিক উত্তর কি হবে? লর্ড ডালহৌসি তোমার সত্যবিলোপ নীতি চালু করেন, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। অর্থাৎ আজ আজ যদি বলে তোমার অধীনতা অধীনতামূলক, সেই ক্ষেত্রে তোমার কি হয়ে যাবে? লর্ড ওয়েলেসলি। নেক্সট কোশ্চেন চলে যাবো, দেখো নেক্সট কোশ্চেন কি আছে, মানবদেহের স্বাভাবিক উষ্ণতা কত? তো বন্ধুরা মানবদেহের স্বাভাবিক উষ্ণতা কত ফারেনহাইট স্কেলে যেহেতু দিয়েছে, তো প্রথমে তোমরা সেলসিয়াস স্কেল থেকে ভুলে যাবে। তো থার্টি সিক্স ডিগ্রি যেটা স্বাভাবিক স্বাভাবিক টেম্পারেচার, তো সেটা সেলসিয়াস স্কেলে তো তোমরা সবাই জানো। সেক্ষেত্রে ফারেনহাইট স্কেলে কি আছে অপশনগুলো দেখে নাও, ninety nine point seven Fahrenheit, ninety eight point eight Fahrenheit, ninety eight point four Fahrenheit, ninety seven point four Fahrenheit. তো সেই ক্ষেত্রে মানবদেহের যে স্বাভাবিক উষ্ণতা সেটা হলো কত? Ninety eight point four Fahrenheit, অর্থাৎ অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট কোশ্চেন চলে যাবো আজকে। নেক্সট কোশ্চেন কি আছে দেখে নাও, সাদা হাতির দেশ কাকে বলা হয়? তো বন্ধুরা সাদা হাতির দেশ কাকে বলা হয়? মায়ানমার, থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া। তো অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, তোমার থাইল্যান্ডকে তোমার সাদা হাতির দেশ বলা হয়, অপশন বি। নেক্সট কোশ্চেন, কাকে চিনির পাত্র বলা হয়? তো অপশনগুলো দেখে নাও, Cuba, Argentina, Brazil, Portugal sorry Portugal. তো সেই ক্ষেত্রে কি হয়ে যাবে দেখো, তোমরা সবাই জানো চিনির বাটি বা চিনির পাত্র বলা হয় কিউবাকে, তো অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, কিউবাকে তোমার চিনির পাত্র বা চিনির বাটি বলা হয়। নেক্সট কোশ্চেন চলে যাবো আজকে, দেখো একটা জেনারেল সায়েন্স থেকে কোশ্চেন কি রয়েছে দেখো, ম্যালপেজিয়াম নালিকা কোন প্রাণীর রেচনাঙ্গ? তো মাছ, কেঁচো, আরশোলা, চিংড়ি। তো দেখো অপশন সি এর সি আছে তোমার আরশোলা, তো আরশোলা রেচনাঙ্গ ম্যালপেজিয়াম নালিকা তোমরা সবাই জানো, তো সেই ক্ষেত্রে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, দেখো রিজনিং, অনেকগুলো রিজনিং আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, অনেকগুলো রিজনিং দিয়েছি এবং তারপরে ইংলিশ রয়েছে, ম্যাথ রয়েছে। তো কন্টিনিউ আজকে তোমাদের পুরো যে সিলেবাস অনুযায়ী পুরো প্রপার কী কী আসতে পারে সেই ক্ষেত্রে তোমাদের বিশেষ আলোচনা করবো। কিন্তু তার আগে তোমাদের একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, এই ভিডিওর যদি pdf লিঙ্ক রয়েছে, অর্থাৎ দেখো নেক্সট যখন তোমরা হয়তো পড়বে সেই ক্ষেত্রে তোমার পড়তে সুবিধা হবে। এই এই ভিডিওর pdf লিঙ্ক যারা যারা ডাউনলোড করতে চাও তারা এই ভিডিওর ডিসক্রিপশানে চলে যাবে, সেখানে আমি তার লিঙ্ক দিয়ে দেবো। তো তোমরা সেখান থেকে সরাসরি সম্পূর্ণ বিনামূল্যে তোমার পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো এবং সেখান থেকে পরবর্তীকালে তোমাদের এক পার্সেন্ট হলেও উপকৃত আসবে যদি পিডিএফটা তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো এই ভিডিওর নেক্সট এই ভিডিওর তোমার ডিসক্রিপশানে আমি পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। আজকে কী কী কোশ্চেন এসেছে সেটা অবশ্যই তোমাদের কাজে লাগবে নেক্সট স্টেপগুলোতে যখন তুমি যখন প্রায় তিরিশ থেকে চল্লিশটা সেট হয়ে যাবে সেই ক্ষেত্রে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন দেখো তোমাদের কি রয়েছে রিজনিংয়ের, তোমাদের একটু টপিকগুলো সম্বন্ধে একটুখানি বলে দিয়েছিলাম আগের দিন, তো আজকে তোমাদের এক্সাম্পল স্বরূপ একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো প্রপার রিজনিং থেকে কি কি এরকম আসতে পারে। তো দেখো এটাকে তোমার কি বলে, তোমার এটাকে বলা, এটাকে যদি তোমার বলা হয় তো অ্যালফা অ্যালফাবেটিক্যাল অ্যালফাবেটিক্যাল সিরিজ, তো অর্থাৎ তোমার নাম্বার সিরিজের মধ্যে পড়ে, সরি নাম্বার সিরিজের মধ্যে পড়ে। তো মানে তোমার যে অ্যালফাবেটিক্যাল যে সিরিজ হয় তো সেরকম টাইপেরই একটা তোমার যে রিজনিং সেটা দিয়েছে। তো সেই ক্ষেত্রে তোমার দেখো এখানে কি দিয়েছে দেখো, A is equal to one, তাহলে পি এটি প্যাট যদি সাঁইত্রিশ হয় তাহলে ল্যাম্প কী হবে। তো এটা একদম ইজি প্রসেস, প্রসেসটা কী আছে তোমাদের একটু বলে দিচ্ছি দেখো। তো ভেরি ইজি প্রসেস। তো এরকম যদি ইজি তোমরা প্রথমে যখন রিজনিং দেবে তোমরা যেটা করো, তোমরা একটু যারা রিজনিং ভালো পারো সেই ক্ষেত্রে তোমরা যেটা করো মানে তোমরা কঠিন কঠিন ভাবনায় চলে যাও প্রথমে রিজনিং দেখে, কিন্তু একদম না, অনেক অনেক রিজনিং আছে যেগুলো খুব ইজি রিজনিং দেয়। তো সেই ক্ষেত্রে দেখো এটা একটা এক্সাম্পল স্বরূপ A is equal to one, অর্থাৎ দেখো এ নাম্বার কত তোমার অ্যালফাবেটিক্যাল আকারে হচ্ছে ওয়ান। তো সেরকম সেরকম অনুযায়ী তুমি যদি পি এ টি যদি তোমার নর্মাল নর্মাল অনুযায়ী সাজাও তো পি হচ্ছে তোমার হচ্ছে কত ষোলো, এ হচ্ছে এক আর টি হচ্ছে কুড়ি। তো কত হয়ে গেল ষোলো সতেরো আর কুড়ি, তো ষোলো এক সতেরো সতেরো হয়ে গেল আর কুড়ি হয়ে গেল, তো সেক্ষেত্রে কুড়ি আর সতেরো তোমার কত হয়ে যাচ্ছে দেখো সাত আর তিন, তো কত গেল সাঁইত্রিশ। তো নর্মালি এটা ল্যাম্প, তো ল্যাম্পটা যদি তোমরা এরকম এরকম অনুযায়ী সেম যদি সাজাতো সেই ক্ষেত্রে তোমার টোটাল হয়ে যাবে কি আঠাশ হয়ে যাবে টোটাল তোমার যোগ করলে। তো তোমরা একটু কাইন্ডলি যোগ করে দেখে নেবে। তো অপশান বি হয়ে যাবে কি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, দেখো আলাদাটি চিহ্নিত করা, অর্থাৎ এর মধ্যে অড কোনটি, মানে এটাকে এই যে চারটি অপশান দেওয়া রয়েছে চারটি অপশানের মধ্যে তিনটির মধ্যে সিমিলার রয়েছে, অর্থাৎ তিনটি তোমার সেম সিমিলার, অর্থাৎ তিনটির মধ্যে তিনটি মিল পাবে, সাদৃশ্য পাবে, কিন্তু এর মধ্যে একটি রয়েছে যেটা তোমার লজিকে মিলবে না। তো এর মধ্যে কোনটা সেটা তোমাদের দেখতে হবে এবং বুঝতে হবে। তো এটা সঙ্গে সঙ্গে করতে হবে, যেহেতু টাইমের খুব অভাব, এক ঘন্টা টাইম, সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের কুইক মাথায় আনতে হবে। তার জন্য তোমাদের এগুলো একটু প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিস করলে প্রতিনিয়ত তোমাদের এগুলো তোমাদের একদম একদম পুরো ইজি হয়ে দাঁড়াবে। তো যাই হোক দেখো এটির মধ্যে কোনটি আলাদা তোমাদের একটু বলে দেওয়ার চেষ্টা করছি। তো দেখো এটা একটু টাইপিং মিস্টেক হয়েছে, কারণ দেখো এখানে নর্মালি যেটা তোমাদের হবে সেটা হলো প্রথমে যেটা হবে ই হবে, অপশান সিটা, অপশান সিটা হবে ই এফ এইচ কে, তো নর্মালি অপশান সি হবে এটা। তো সেই ক্ষেত্রে ইটা আগে হয়ে গেছে এফটা, তো সেই ক্ষেত্রে ইটা ইটা আগে চলে আসবে। তো তোমাদের এই হচ্ছে নর্মাল, এটা হচ্ছে কোশ্চেন। তো সেই ক্ষেত্রে দেখো এখানে কি করেছে, দেখো এ বি ডি ই, অর্থাৎ দেখো এখানে কি করেছে এ বি, তার মাঝখানে গ্যাপ রয়েছে কত, সি গ্যাপ রয়েছে, তারপর ডি ই এফ, অর্থাৎ তোমার কত গ্যাপ রয়েছে, তোমার দুটো গ্যাপ রয়েছে। তো টোটাল এরকম একটা করে গ্যাপ আছে। তারপরে কি রয়েছে দেখো সি ডি, সি ডি, তারপর কি রয়েছে ই, মানে ই হচ্ছে একটা গ্যাপ, তারপর কি রয়েছে এফ, এফ হয়েছে, এরপর এফ, তারপর কি হবে এইচ ই জি এইচ, দেখো দুটো গ্যাপ। তো সেম প্রথমে একটা সি, তারপরে ই এফ, তারপরে ই জি এইচ, তো গ্যাপ রয়েছে দুটো করে। নেক্সট দেখো সেম ই এফ, তারপরে হচ্ছে কি জি এইচ, জি হয়ে গেল এইচ, তারপরে কি হচ্ছে I J, তারপর হয়ে গেল কি তোমার কে, অর্থাৎ এখানেও একটা গ্যাপ পরস্পর রয়েছে। তো A B C D E F G H, তো জি এইচ প্রথমেরটা ঠিক আছে, তারপরে কি দেখো জি এইচ আই জে, তারপরে এটাও ঠিক আছে, তারপরে কি I J K, মানে লাস্টের যে কেটা দিয়েছে সেটা তোমার কোনোভাবে লজিকে মিলছে না অন্যান্যগুলো থেকে। দেখো অন্যগুলো তোমার দুটো করে গ্যাপ ছিল, কিন্তু এখানে তোমার একটি মাত্র গ্যাপ। তো সেই ক্ষেত্রে অপশান ডি হয়ে যাবে তোমার কি সঠিক উত্তর। এর মধ্যে আলাদা তিনটি হলো সিমিলার, তিনটি এক একই হবে। তো যাই হোক অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবে, দেখো আজকে নেক্সট কোশ্চেন কি আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এরকম ধরনের প্রচুর পরিমাণে রিজনিং তোমার এক্সামে আসে, তো সেই ক্ষেত্রে তোমাদের একটুখানি বুঝিয়ে দিচ্ছি। দেখো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে তোমাদের ম্যাথগুলো আমি বোঝাতে পারবো না, কারণ দেখো অতিরিক্ত পরিমাণ ভিডিও লং হয়ে যাচ্ছে, কারণ এগুলো বোঝাতে গেলে যথেষ্ট টাইম চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে ম্যাথগুলো তোমরা একটু কাইন্ডলি করে নেবে, আমি করে দেখে নিয়েছি উত্তরগুলো মিলিয়ে তারপর তোমাদের আমি দিয়েছি। তো সেই ক্ষেত্রে যদি তোমরা না পারো তো তারপর আমাকে বলবে কমেন্ট বক্সে, তাহলে আমি অবশ্যই ম্যাথগুলো তোমাদের বুঝিয়ে দেবো। তো যাই হোক দেখো এটা কীভাবে করেছে সেটা তোমাদের একটু বলে দিচ্ছি। দেখো এটা নর্মালি এটা করার করার নিয়ম, অনেকে যেটা করে, অনেকে যে ভুলটা করে সেটা হলো অপশন প্রথমেই এই যখনই এরকম রিজনিং দেবে তখনই অপশানের দিকে তাকিয়ে দেবে, কিন্তু না, ফার্স্টে তোমার অপশান ছাড়াও এই এগুলো এই রিজনিংগুলো করা যায়, নর্মাল একটা প্রসেস রয়েছে, সেটাই তোমাদের একটু জাস্ট বুঝিয়ে দেবো। তো সেক্ষেত্রে এটা কিভাবে করে এগুলো তোমাদের একটু বলে দিচ্ছি। দেখো তো তোমাদের যেটা করতে হবে, দেখো টোটাল এখানে নাম্বার যেটি রয়েছে গাড়ি, দেখো তো প্রথমে তোমরা কাউন্ট করে নেবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তো টোটাল কটা রয়েছে এগারোটা। তো সেই ক্ষেত্রে তোমরা ভাবছো যে এগারোকে তো ডিভাইডেড করা যাবে না, তিন চার বারো, তো চার হয়ে যাচ্ছে। কিন্তু দেখো নর্মালি তোমরা যদি তিনটে করেই করো তো সেক্ষেত্রে লাস্টে দুটো থাক, অসুবিধা নেই, এক দুই তিন, তো লাস্ট হয়ে যাবে এক দুই তিন এক দুই তিন, লাস্টে দুটো থাক, অসুবিধা কিচ্ছু নেই। তো দেখো এখানে নর্মালি কি রয়েছে দেখো এ সি এ সি, তারপর কি রয়েছে দেখো এ সি ড্যাশ। তো এখানে সি এর পরে কি হবে, তাই তো এখানে সি এর পরে কি হবে, আর তারপরে কি আছে দেখো ডি এ, তো ডি এ তারপর ড্যাশ আছে। তো সেই ক্ষেত্রে ডি এ, তো এরপরে কি আছে দেখো এরপর নর্মালি এখানে সি আছে, তো দেখো এরপর এখানে যেহেতু সি রয়েছে তো সি হয়ে গেল, তো একটা পেয়ে গেলাম। তারপর কি রয়েছে দেখো বি, তো বি এর পরে কি আছে দেখো ড্যাশ আছে, তো বি এর পরে কি আছে দেখো এখানে কোথাও বি এর পরে আগের লাইনে কিছু আছে নেই, তো এর আগে কি আছে, তো এর আগে দেখো এর আগে কি আছে ডি আছে, তো এখানে এ পেয়ে গেল, দেখো এখানে এ ছিল এর আগে ডি ছিল, তো তার জন্য তোমার এর আগে কি আছে সেটা পেয়ে গেলাম। দেখো প্রথমে বি পাচ্ছি না, কিন্তু তারপরে মাঝখানে গ্যাপটা রয়েছে তার আগে কি রয়েছে সেটা অনুযায়ী তোমার করতে হচ্ছে। তো তারপর এটা দেখো কি আছে দেখো বি, তো বি এর আগে কি আছে, তো নর্মালি বি এর আগে তোমার যেটা সি করলাম তো সি আছে, আর নর্মালি তোমার যে তোমার তারপর তোমাদের কি হলো ডি এর আগে কি আছে, তো এখানে ডি এর আগে বা সি এর সি এর পরে, তো সি এর পরে এখানে বি আছে, তো সেই ক্ষেত্রে এটা হয়ে গেল। কারণ দেখো আগে পরে করে যদি তোমরা করে থাকো তো সেই ক্ষেত্রে অপশন দিকে কোনো তাকানোর দরকার নেই, নর্মাল তোমরা সিমিলার অনুযায়ী যদি তোমরা সাজিয়ে করো সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে কাউন্টিংটা ঠিকঠাক করতে হবে, যদি বলে দুটো করে যদি করে তো তিনটে করে করে, যদি চারটে করে বলে বা পাঁচটা করে বলে, যদি অনেকগুলো লম্বা করে লম্বা প্রসেসে দেয় সেক্ষেত্রে তেরোটা চোদ্দোটা টোটাল সংখ্যা হয়, কি সতেরোটা আঠেরোটা উনিশটাও সংখ্যা হয়ে থাকে। তো সেক্ষেত্রে তোমরা একটু ভেবে চিন্তে এগুলো করতে হয়, তো নর্মালি অপশানের দিকে তাকালে হয় না। আশা করি তোমাদের শর্ট প্রসেসে বোঝাতে পেরেছি, এরকমভাবে যদি তোমরা করো আশা করি তোমাদের এই রিজনিং আটকাবে না। তো যাই হোক নেক্সট তোমাদের একটুখানি বলে দিচ্ছি, দেখো নেক্সট কি আছে, একটা রিজনিং রয়েছে, খুব সুন্দর রিজনিং, এই ধরনের রিজনিং একটা কি দুটো এরকম আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো যাই হোক কি আছে দেখো রিজনিংটা তোমাদের একটু বলে দিচ্ছি দেখো। তো এই ধরনের রিজনিং কীভাবে করতে হয় সেটা তোমরা তো অবশ্যই জানো। দেখো নর্মালি প্রথমে যেহেতু বলেছে দেখো প্রশ্নটা একটু পড়ে নেবে, কিন্তু কোশ্চেন করার আগে তোমরা যেটা পড়ে নেবে এটা কি, এটা হচ্ছে তোমার উত্তর দিক, তোমরা জানো উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, তো সেক্ষেত্রে তোমার এটা আর বলার কোনো দরকার নেই, তো সেক্ষেত্রে আশা করি তোমরা জানো। তো এটা নর্মালি যেভাবে করে তো তোমরা একটু দেখে নেবে, প্রথমে কোন দিকে বলবে, প্রথমে যেটা উত্তর দিকে যেতে বলবে, তারপর পূর্ব দিকে যদি ডান দিকে বলে তো নর্মালি তোমার ডান দিকে এই দিক তো বাঁ দিক, তারপর তোমরা এগুলো তোমরা নর্মালি অনুযায়ী করে তারপর তোমরা অবশ্যই একটু দেখে নেবে, কারণ এই ধরনের রিজনিং অনেক টাইম লাগবে। তো সেক্ষেত্রে ইজি, খুবই ইজি, এবং মানে তোমাদের বোঝাতে গেলে একটু হয়তো সময় লেগে যাবে, ভিডিওটা এমনি চোদ্দো মিনিটের উপরে হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে তোমাদের এগুলো জাস্ট একটু আমি এক্সাম্পল স্বরূপ তোমাদের আমি করে দেখিয়েছি, তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই একটু বুঝে নেবে। তো যাই হোক উত্তরটা পূর্ব দিকে হবে, তো তোমরা একটু একবার দেখে করে নেবে, যদি যদি দেখো উত্তর মিলছে না বা কোনো সমস্যা রয়েছে দাদা পারছি না, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি নেক্সট ভিডিওতে অ্যানালাইসিস করে দেওয়ার চেষ্টা করবো। তো নেক্সট কোশ্চেন আরেকটা দেখো ব্লাড রিলেশন দিয়ে কি রয়েছে, দেখো তোমার দিদির স্বামীর মেয়ে তোমার কি হবে। তো ভেরি ইজি, এটা করে দেওয়ার কোনো দরকার নেই, তো ভাগ্নি হয়ে যাবে, তো তোমরা আশা করি সবাই জানো।
যাই হোক এগুলো একটু করে নেবে। তারপর দেখো ম্যাথের কটা ম্যাথ দিয়েছি তো তোমাদের সুবিধার্থে। দুটি নম্বরের অনুপাত ফোর is to seven, যদি নম্বরের যোগফল অষ্টআশি হয় তবে তাদের পার্থক্য কত? তো অপশান কি রয়েছে দশ, একুশ, পনেরো, বারো। তো অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর দশ বছর। এগুলো একটু করে নেবে এই ধরনের ম্যাথগুলো, কারণ খুবই ইজি ম্যাথ, কারণ ভিডিও অতিরিক্ত পরিমাণে লং হয়ে যাচ্ছে তো তোমাদেরই প্রবলেম হবে, সেক্ষেত্রে আমি ইজি করে দেওয়া শর্ট করে দেওয়ার চেষ্টা করছি। তারপর কি রয়েছে এ বি সি একটি কাজ যথাক্রমে তোমার করতে পারে বারো, চব্বিশ ও ছত্রিশ দিনে, তারা যদি একসঙ্গে কাজটি করে তাহলে তারা কতদিনে করবে? তো অপশানটা তোমাদের উত্তরটা জাস্ট দিলাম, এখানে কোনো অপশান দিলাম না। ছয় পূর্ণ ছয়ের এগারো দিনে তোমার টোটাল কাজটি করতে পারবে। তো সেই ক্ষেত্রে কি হয়ে যাবে ছয় পূর্ণ ছয়ের এগারো দিন। তো যাই হোক নেক্সট কোশ্চেন কি আছে দেখে নাও, একটি সংখ্যা তিরিশ শতাংশ বেড়ে তিনশো পঁচিশ হলে সংখ্যাটি কত? দেখো অপশান কি রয়েছে চারশো তেইশ, দুশো পঞ্চাশ, দুশো পনেরো, সাতানব্বই। তো অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, আড়াইশো হয়ে যাবে তোমার সঠিক উত্তর। দেখো তারপর তোমাদের ইংলিশ, ইংলিশটা একটা খুব ইম্পর্টেন্ট ভাইটাল টপিক। তো তোমরা প্রতিনিয়ত আমাকে বলছো যে দাদা ইংলিশ নিয়ে কোশ্চেন করো, ইংলিশ নিয়ে করো। হ্যাঁ ইংলিশ নিয়ে তোমাদের আমি একটা কথা বলছি, ইংলিশ নিয়ে কোনো চিন্তিত হওয়ার কিচ্ছু নেই। নর্মাল তোমাদের প্যাসেজ তুলে দেবে, যেমন তোমরা মাধ্যমিক লেভেলে তোমরা আনসিন সিন করেছো, তো নর্মাল প্যাসেজ তুলে দেবে, সেখান থেকে তোমার কোশ্চেন দেবে। তো মোটামুটি থেকে সাত থেকে আটটা প্রশ্ন সেখান থেকে দেবে, আর হয়তো একটা দুটো ফ্রেজাল ভার্ব দেবে, একটা দুটো অপোজিট ওয়ার্ড দেবে, আর একটা দুটো হয়তো তোমার দিতে পারে তোমার যে অন্যান্য যে আর্টিকেল প্রিপোজিশন সেগুলো দিতে পারে, তারপর সিমিলার ওয়ার্ড দিতে পারে। নর্মালি এগুলোই ছোট্টখাট্ট ইজি ইজি ভেরি ভেরি তোমাদের ইংলিশগুলো দেবে, এর জন্য তোমাদের কোনো চিন্তিত হওয়ার ব্যাপার নেই। তুমি প্রতিনিয়ত জাস্ট সিন আনসিনটা যদি তোমরা সিনটা যদি আনসিনটা যদি তোমরা করে আসতে পারো দেখে দেখে কোশ্চেন প্রায় সাত থেকে আট নম্বর ওখানেই পাবে। আর দু একটা কোশ্চেন আর্টিকেল প্রিপোজিশন তো তোমাদের বললাম, নর্মালি চার পাঁচটা টপিক রয়েছে, ওর উপরই ম্যাক্সিমাম কোশ্চেন আসবে। এছাড়া অন্যান্য অনেক টপিক রয়েছে, তো তোমরা আশা করি সেগুলো সবাই জানো। তো মোটামুটি অবশ্যই এই ভিডিওটা দেখে তোমাদের এক পার্সেন্ট যদি উপকৃত হয় তবে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবে, সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, আর সঙ্গে শেয়ার করে দেবে অবশ্যই তোমার প্রিয়জন বন্ধু বন্ধুদের সঙ্গে, কারণ দেখো আগামী দিনে যাতে কনস্টেবলের মেন এক্সাম দেবে অবশ্যই তাদের সঙ্গে আগে শেয়ার করবে, কারণ দেখো তারা নয়তো জানতে পারবে না। আমার চ্যানেলে প্রতিনিয়ত প্রতিদিন একটি করে সেট দেওয়া হয়, শুধুমাত্র তোমার যে শুধুমাত্র তোমার যে যে ও ডাব্লিউবিপি যে মেন মেন যে এক্সাম হবে কনস্টেবলের তার জন্য। আর এই ভিডিওর পিডিএফ ডাউনলোড করতে এই ভিডিওর ডিসক্রিপশনে চলে যাও, সেখানে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে। আর প্রিভিয়াস ভিডিও দেখাগুলো যদি প্রিভিয়াস ভিডিও দেখতে চাও তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে রয়েছে তার লিঙ্ক, তাহলে প্রিভিয়াস আগে যে তোমার প্র্যাকটিস সেট ওয়ান এবং প্র্যাকটিস সেট টু দেখে নিতে পারো, এবং প্র্যাকটিস সেট ওয়ানের পিডিএফ এবং প্র্যাকটিস সেট টু এরও পিডিএফ প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে প্রত্যেকটা পিডিএফ রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই যারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে, কারণ দেখো সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস না করলে নেক্সট ভিডিও নোটিফিকেশন পাবে না। এরকম এডুকেশনাল হেল্পফুল ট্রেন্ডিং ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। আর যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমার ফেসবুক পেজে সরাসরি জিজ্ঞাসা করতে পারো, তার লিঙ্ক ফার্স্ট কমেন্ট এবং ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। সব বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you so much.